গুড মর্নিং বন্ধুরা, Munmun লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বাজে 5:30। দেখেন সূর্যের তেজ আজকের। তো ভাবলাম আজকে প্রত্যেকটা গাছে একটা দুটো করে ফুল ফুটেছে, তো আমি কেন একা দেখব? আমি যখন ব্লগ বানাচ্ছি, আমি নতুন ব্লগার হয়েছি, তো ভাবছি সবার সাথে একটু শেয়ার করি। ফুল সবাই ভালোবাসে আমার মনে হয়, আমি তো ভীষণ ভালোবাসি দেখতে। আপনারা কীরকম কী ভালোবাসেন ওইটা কমেন্ট করে জানাবেন। আমি সত্যি ফুল গাছ দেখলে না, আমার যার বাড়িতে বেশি ফুলের গাছ আছে আমার তার বাড়িতে বেশি যেতে ইচ্ছে করে। কার কার বাড়িতে বেশি ফুলের গাছ আছে আমাকে বলবে। আর আমার বিয়ের আগেও আমি আমার বাবার বাড়িতে থাকতেও আমার ফুলের প্রতি এত এত ভালোবাসা ছিল, আর এখনও আছে। গাছে যখন ফুল দেখি না, মনে হয় গাছেই থাকুক, ওইটা কেউ পেড়ে না নিয়ে যাক, কারণ গাছের সুন্দর, যে দেখবে তারও সুন্দর। আর এবার দেখেন আমি ঘরে চলে আসছি রান্নাঘরে, কারণ ছেলে স্কুলে যাবে। ছেলে যখন স্কুলে যাবে তাহলে তো সকালবেলা অনেক কাজ আছে। আর ছেলে না, আমার ছেলে একটু তাড়াতাড়ি যেতে হয়, ঘর থেকে বেরোতে হয়, কারণ ওর স্কুল 7:45 থেকে, তো ওকে ঘর থেকে 6:40-তে, মানে 6টা 40 মিনিটে ওকে বেরোতেই হয়। আর এদিকে দেখেন চারপাশে সবাই ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ। আর এদিকে আমার রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে। কাজ কি, ওইটা ছেলের জন্য অল্প সিদ্ধ ভাত করি, খেতে চায় না, তা দুবার মুখে না দিলে আমার শান্তি মিলে না, তার জন্য আমি এই অল্প করে সিদ্ধ ভাত বানিয়ে নিই। আর ওইদিকে আজকে বলছে ব্রেড টোস্ট নিবে টিফিনে, আজকে অন্য কিছু নেবে না। তো আমি ভাবছি ও যখন চাইছে তাহলে দিয়ে দিই, ও যেটা পছন্দ করবে ওইটা নিলেই ভালো, কারণ ও তো খেতে পারবে। আর আমি আজকে ওর কথার অবাধ্য হয়ে দিয়ে দিলাম অন্য কিছু, দেখবো টিফিনটা ফিরেই চলে আসছে। আর ও চার ছটা গ্রেপস দিয়ে দিয়েছি, ও খেতে চায় না, গ্রেপসগুলো না ঘুরিয়ে নিয়ে আসছে ঘরে। গতকালকেও দিয়েছি, ওই রকম করেছে, বলে মা ভুলে গিয়েছি। আমি বলছি ভুললে হবে নাকি, তুমি কষ্ট পাবে, কার কি হবে। থোড়া বকা টোকা দিলে পরে না আবার বলে খেয়ে আসবো, কিন্তু খায় না। এদিকে দেন টিফিন রেডি, তারপরে অল্প সিদ্ধ ভাত ওর জন্য নিয়ে নিলাম। আর এবার রেডি হয়ে বেরোচ্ছে, লেট হয়ে যায় নাকি ওইটা ভেবে, কারণ গাড়ি এসে কোনো দিন কল করে, কোনো দিন আসার আগেই আমরা চলে যাই। দেখেন সকালবেলা রাস্তা কি ফাঁকা, একটা দুটো গাড়ি আছে, বেশি না, ফাঁকা রাস্তা, কি ভালো লাগছে। অনেকে মর্নিং ওয়াক করছে, আর আমি ছেলেকে নিয়ে এই গলির মুখে আছি, তো অপেক্ষা করছি আমরা গাড়ি কখন আসবো।
গাড়ি এসে গেলে ওকে গাড়িতে দিয়ে, গাড়ি এসে গেছে, তারপরে আমি ওকে দিয়ে আসছি। এসে দেখছি আজকে, ওরে বাবা, আমার ছোট ছেলে উঠে হাসি মুখে আছে। প্রত্যেকটা দিন আমি যখন বড় ছেলেকে গাড়িতে দিয়ে আসি, তখন ও কান্না করে, "মা, তুমি আমাকে কেন নিয়ে গেলে না, দাদাকে নিয়ে গিয়েছো, আমাকে কেন নিয়ে গেলে না, আমাকে নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যেতে হবে", ওই রকম বায়না করে। কিন্তু আজকে দেখেন আমার ছেলেটা কি মজা করছে ঘুম থেকে উঠে। সত্যি আজকে ভীষণ ভালো লাগছে অন্য দিনের থেকে, কারণ অন্য দিন তো কান্নাকাটি করে ঘুম থেকে উঠে, আজকে নিজে নিজে নিজের মতো করে খেলছে, ওইটা দেখে ভীষণ ভালো লাগছে। আর এবার ওর বাবা অফিসে চলে যাবে, চা বানিয়ে নিচ্ছি, তো ওকে চা বানিয়ে দিয়েছি। তারপরে ওই ছোটো ছেলে যখন উঠেছে, তো ওকে তো ব্রাশ ট্রাশ করাতে হবে। বলছে, "আমি নিজে নিজেই করবো।" আমি বলছি, "হ্যাঁ, নিজে নিজে করো।" তো ও নিজে নিজে ব্রাশ করছে, কত মজা করছে আজকে আমার সাথে, কত কিছু কথা বলছে, গল্প করছে আর ব্রাশ করছে। আর ওই তারপরে দুধওয়ালা এসেছে, দুধ দিয়ে গিয়েছে। তো এবার ও মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছে। ভাবছি দুধটা গরম করে ওকে একটু কর্নফ্লেক্স আর হরলিক্স বানিয়ে দেবো দুধ দিয়ে। তো বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিলে কি হবে, ওইটা খেতে খেতে 1 ঘন্টা লাগে, জোর জবরদস্তি খাওয়াতে হয়, কত কিছু বলে খাওয়াতে হয়। এই যে খাওয়ার আগে কত কিছু করছে, তারপরেও মানিয়ে নিতে হয়। তারপরে খাইয়ে আর ঘরের বাকি কাজও পড়ে আছে, বিছানা গুছানো, এটা সেটা, ঘর মুছামুছি অনেকটাই বাকি থেকে যায়। এত সকালে তো করা যায় না, তাও একটা একটা করে করে নিতে হয়। এবার এই বিছানাটা গুছাচ্ছি, গুছিয়ে তারপর ভাবলাম গ্লাসগুলো কালকে মুছি নাই, তো আজকে একটু পরিষ্কার করে নিই। একদিন না মুছালে না কি হয়, ওরা দু ভাই মিলে যা করে গ্লাসের অবস্থা, দুই ভাই মিলে তো চারটা হাত হয়ে যায়, হাতের ছাপ পুরো বসিয়ে রেখে দেয়। স্নানের পরে ওদেরকে তেল ক্রিম ওইগুলো দেওয়ার পরে যে হাত এসে লাগায় না, পুরো ছাপ পড়ে যায়, তখন দেখতে এত বিশ্রী লাগে। তাই জন্য আমার গ্লাস পরিষ্কার না থাকলে ভালো লাগে না। ওইটা পরিষ্কার করে নিচ্ছি। গ্লাসের জিনিসগুলো যত পরিষ্কার থাকবে ততই দেখতে ভালো লাগে, আর মানে ঘরটাকে দেখতে ক্লিন মনে হয় তখন। রোজ যদিও পারি না, একদিন পর পর আমি ওইগুলো করি, আমার এটা অভ্যাস। আর তারপরে ওই রুমের কাজ শেষ করে আমি ওই রুমে গিয়েছি। আর একটা রুম আছে যেখানে টিভি আর সোফা আর একটা বেড আছে, আর বেশি কিছু নেই ওই রুমে। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে ছেলে, ওর একটা দিদি আছে, ওর সাথে খেলাধুলা করছে। তো আমি ভাবছি ও যখন ওইখানে আছে, আমি ওই বিছানাটা গুছিয়ে নিই। গুছালে কী হবে, একটু পরেই আবার নষ্ট করে রেখে দেয়, তখন ভীষণ রাগ ওঠে।
কিন্তু কী করবো, বাচ্চা তো নষ্ট করবেই। কিন্তু যখন গুছিয়ে রাখি না, মনে হয় গুছানোই থাকুক। ওইদিকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে বোতলগুলো খালি হয়ে গিয়েছিলো, এবার ফিল্টার থেকে জল পড়ছে। ওইখানে দুইটা ফিল্টার দেখতে পাচ্ছেন তো, একটা ছেলেদের ফিল্টার, একটা আমাদের। তো ছেলেদের যেটা ফুটানো জল ঠান্ডা করে ফিল্টার করতে অনেক টাইম লাগে। আর এবার জল ভরে গিয়ে দেখি ওই ছেলেটা দুটো ডিবি নিয়ে তবলার মতো করে বাজাচ্ছে। আমি ভাবছি, আমি ওকে জিজ্ঞেস করছি, "বাবা, কী করছো তুমি এটা?" বলছে, "মা, আমি তবলা বাজাচ্ছি।" আমি বলছি, "তাই নাকি?" বলে, "হ্যাঁ, একটা হচ্ছে কর্নফ্লেক্সের ডিবি আর একটা হচ্ছে ওই বিস্কিটের।" তো ও দুটো ডিবি সিলেক্ট করে <laughs> নিয়েছে তবলা বানিয়ে। তো দেখেন কি করছে ও। তো বন্ধুরা, আজকের ব্লগটা ছিল সকাল 5:30 থেকে আমি 10টা অবধি যা যা করেছি বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ব্লগ কেমন হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।